দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের হাট, ছয় ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক আপনাদের ক্রস জাতের এবং ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই চাচারাতে কিন্তু একটা দেখছি আমরা শুরুর দিকে, আর এই পাশে কিন্তু এক জোড়া নিয়ে অলরেডি ঝগড়া আজকে চলছে, দেখাশোনা হচ্ছে দর্শক ভাই দুটি নিয়ে। কাস্টমার কিন্তু অনেকগুলি যোগাযোগ হচ্ছে। তবে এই দুটো একটু তথ্য পরে দিয়ে দর্শক, এই যে এটি একটু দেখাচ্ছি আপনাদের। চাচা ভালো আছেন? চাচারটা চাওয়া দাম কেমন? এটা আশি চাচ্ছি। বয়সে আট মাস হবে না কাকা? সাত মাস বয়সের বাচ্চা। কত দাম পাইছেন মোটামুটি? সত্তর বাহাত্তরের ভিতরে। দর্শক এই যে সত্তর বাহাত্তরের ভিতরে কিন্তু কাস্টমার। পঁচাত্তর হলে দেওয়া যাবে তো বেচা কিনা? আচ্ছা আচ্ছা, পঁচাত্তরের ভিতরে কিন্তু একটা মাপ দর্শক বেচা কিনার। এই যে এই বাচ্চাটি সত্তর, সত্তর একটু উপরে দাম বলে কিন্তু। এর ভাইকে কিন্তু অলরেডি দাম দিচ্ছে দর্শক, ভাই কিন্তু রেগে আছে, দিতে চায় না যে দাম বলে। বোঝাশোনা চলছে। ভাই দিবেন না যে দাম দিচ্ছে?
না ভাই,
জোড়া কিন্তু দুটো একই একই ক্যাটাগরি বাচ্চা দর্শক, তবে এটার তুলনায় এটা একটু কিন্তু পার্সেন্টে ভালো আছে, ঘটনা ভালো আছে এই বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ, কত বন্ধু বলে ভাই?
ভাই এখন এক কথা কয় পঁচিশ কয়, আঠাশ কয়, সাতাশ কয়।
আর আপনার ওই পাশে এই পাশে ভাঙে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তিরিশের একটু মাপ। জোড়া কত কিনলেন ভাই?
ক্যাটি ক্যাটি কেনা
কাটে কাটে। আচ্ছা, এটা কেমন দামে ভাই? আটষট্টি। আচ্ছা, এগুলো কিন্তু চলে যাচ্ছে দর্শক, ভাইরা খুব দ্রুতই কিনছে, ময়মনসিংহ ভাইরা কিন্তু। আর এটি কিন্তু মোটামুটি কোবাকুবি চলছে দর্শক, দুটা মিলে এক লাখ পনেরো সাতাশ শোনাচ্ছে, কিন্তু এর ভিতরে একটু দাম হয়, দেখাশোনা হবে, চলছে। তিরিশ কিন্তু মাপে ধরে আছে, তবে আরো কিন্তু কম আছে, এগুলা নিতে পারবে। হয়ে গেছে কিন্তু দর্শক, হয়ে গেল। আচ্ছা আচ্ছা, কত দিলেন? কত হয়ে গেল? ছাপ্পান্ন, দেড় হাজার লস, ছাপ্পান্ন কিন্তু চলে গেল দর্শক একটা। এই যে ষাঁড় গরু, আর এই যে এটি দাম দিচ্ছে কিন্তু এতক্ষণ বোঝাশোনা করা লাগে, দেন কম বেশি করে দিয়ে দেন, হয়ে যাবে। কিনতে এসে তো। ভাই কত বললেন শেষে?
পুষ্পান্ন ভাঙি বললো।
একটু ভাঙে, আর আপনি ভাঙে আসবেন না। আচ্ছা আচ্ছা, এই যে পঞ্চান্ন ভাঙে কিন্তু দিতে চায় না, উপরে একটু মাপ। পাটিপত্র তো দেখা যায়, কি বলেন ভাই, তাই না? পাটিপত্র তো আছে, ময়মনসিংহ, তারপরে চাপায়ের মালরা কিন্তু কিনতেছে দর্শক। গাড়ি অলরেডি লোড হয়ে গেল, যেটা আপনাদের দেখালাম ভিডিওর মধ্যে, এদের কিন্তু লোড হচ্ছে। এই যে পঞ্চান্ন একটা মাপ এই বাচ্চাগুলি। ভাইটা কেমন চা এটা দাদা, ভালো আছেন? কেমন চা ভাই? কত বলে এটা মোটামুটি?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। এত কম? পাঁচচল্লিশ বলে দাম দিচ্ছে। আর এই পাশে ছোট বড় সব মিলিয়ে আছে কিন্তু দর্শক। এটি নিয়ে কিন্তু টানা হচ্ছে, দেখাশোনা চলছে। এই যে এই বাচ্চাটি, ভাই এটা কেমন চাই? এটা
ভাই তাও বাষট্টি।
বাষট্টি চাওয়া দাম, বয়সে পাঁচ মাস প্লাস হবে তো না?
হ্যাঁ, পাঁচ মাস।
পাঁচ মাস বয়সের ভিতরে বাষট্টি চাওয়া দাম। ওগুলো আর কত বলে মোটামুটি?
বাষট্টি চাওয়া দাম ভাই, দাম বলে পঞ্চাশ বাহান্ন বলে।
পঞ্চাশ বাউন্ন, পঞ্চান্নের ভিতরে একটা মাপ। এই বাচ্চাগুলি দর্শক পঞ্চান্ন টার্গেট কিন্তু ধরে আছে। পাশে ভাই রাতে যেগুলো আছে এগুলো মোটামুটি কিন্তু দেড়শাল। এই যে ক্লোজ একটা দেখছি আমরা। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
দাম তো আছে তেতাল্লিশ,
মাত্র বয়সে চার মাস, এর ভিতরে কিন্তু হবে দর্শক। তেতাল্লিশ। কত বলে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম দিচ্ছে। কেমন টার্গেট একটা মোটামুটি?
আমার টার্গেট তো আটত্রিশ।
আটত্রিশের ভিতরে দেওয়া যাবে। টার্গেট থেকে দুই হাজার ঘাটতি এখনো, তাই না? তাহলে ছোট বড় একটা কিন্তু হয়ে গেল ধারণা। আমরা একটু বড় সাইজের গুলি কাছে নিয়ে যাবো আপনাদের। ভালো আছেন ভাই? শুধু ধরে আছেন? পাটিপত্র আছে তো আজকে, দেখা যাচ্ছে পাটি। কি বলেন, টার্গেটে হচ্ছে না?
না, পঁচাশি টাকা
পঁচাশি। শেষে কত চাইছেন?
দাম চাইলাম নব্বই।
নব্বই, পঁচাশি। আচ্ছা এই যে বাচ্চা কিন্তু বড় এগুলা, মোটামুটি পনেরো মাস কাছাকাছি বয়স হবে। চাচার এটা কত চা আজকে?
তাই পঁচানব্বই।
পঁচানব্বই। আর কত বলছে মোটামুটি কাস্টমার?
দাম তিরাশি চৌরাশি দাম কয়।
চৌরাশি নব্বইয়ের ভিতরে একটা মাপ
হ্যাঁ, নব্বই নিচে আসবে না।
দর্শক, মোটামুটি কিন্তু একটা মাপ নব্বই ভাঙ্গেই কিন্তু অল্প সাথে করে নিতে পারবেন। পঁচাশি তিরাশি এর ভিতরে কিন্তু কাস্টমার আছে। এই বাচ্চা একই ক্যাটাগরি বাচ্চা দর্শক। এটা পনেরো মাস হবে তো কাকা, না? পনেরো মাস তো হবে বয়স, বয়স বয়স
বয়স সঙ্গে দশ বারো।
হ্যাঁ দশ বারো, দশ থেকে পনেরো মাস বয়সের ভিতরে দর্শক।
এই মুরব্বী কাকার হাতে দুইটা আছে। ব্যবসা কি চেঞ্জ হলো নাকি বাছুরহাটি থেকে?
ও বাজারে দেরি আছে আর পনেরো দিন, তারপর
আরো পনেরো দিন। ও ব্যবসা সিস্টেম অনুযায়ী করতেছেন, মানে পনেরো দিন পর বাছুরের ব্যবসা হবে।
বাজারে বাজার শুরু।
আচ্ছা আচ্ছা দর্শক, সিস্টেম অনুযায়ী ব্যবসা কিন্তু। চাচা কিন্তু এখন আছে ক্রোসের ব্যবসায়। লাভ হচ্ছে না লসে দিচ্ছেন? নিয়ে আসতেছেন না দিচ্ছেন টুকটাক।
লাভ হসে
এটা কত রাখছিলেন দাম? ও এটা শুধু না আপনার, এটা এটা কত শ?
এ তিরিশ আছে, তিরিশ
তিরিশ। দাঁতে আসতে তো মানে পঁচিশ কুরবানি তো যাবে না এগুলো, ছাব্বিশের জন্য। একশো পঁচিশ চাওয়া দাম দর্শক। কত বলে মোটামুটি?
পনেরো কত বা
পনেরো। পনেরোতে দিবেন না, বিশের ভিতরে একটা মাপ।
বুঝে পেরে না।
দর্শক এই যে বিশের ভিতরে কিন্তু একটা মাপ করে ধরে আছে বাচ্চাটি। মোটামুটি কিন্তু পঁচিশে যাবে না দর্শক, এগুলো ছাব্বিশ কুরবানি উপযুক্ত। অথবা কেউ যদি লোড করে মাংস নিয়ে যেতে পারেন সেক্ষেত্রে মাংসের জন্য কিন্তু তৈরি করা যাবে। আর চাচার এটি কিন্তু অনেকক্ষণ যাবতীয় বাড়াবাড়ি হচ্ছে। এই যে এটি, এগুলো একই ক্যাটাগরি বাচ্চা দর্শক। লাগের বাসে কিন্তু বেচা কিনা এক লাখ দশ পনেরো এর ভিতরে কিন্তু হবে।
না, উনি তো উনি তো দেখছেন আসলে পার্সেন্টেজটা তো উনি ভালোভাবে বলতে পারবেন। যাও,
দাদা কতই ছাড়লেন শেষে?
আচ্ছা
কতই হলো দাদা?
আচ্ছা যাও যাও, আমি আসি।
ভাই কতই কিনলেন দাদা?
ভাই, এটা আমি আমার গরু বিক্রি করলাম
ও বিক্রি করলেন, আপনার ছিল। আচ্ছা আচ্ছা, কত দিলেন?
এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। মাশাল্লাহ। বয়স তো পনেরো মাস, বাড়ির গরু তো মনে হয় আপনার।
বাড়ি পনেরো মাস না, এটার বয়স হচ্ছে সাড়ে দশ মাস এখনো হয়নি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দশের ভিতরে ধরা যাবে না। বাচ্চা কিন্তু বড় দর্শক অনেকটাই। এগুলো শরীরে কিন্তু প্রচুর লোড আসবে। এই যে পায়ের পুরোগুলো দেখতেই পাচ্ছেন, অনেকটাই কিন্তু মোটা।
পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্ট আছে।
দশ মাস বয়সের বাচ্চা, এক লাখ দশে বেচা কিনা। সব মিলিয়ে কিন্তু একটু ধারণা হয়ে গেল দর্শক রানীগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।